12 মাসের মাঝে শ্রেষ্ঠ মাস কোনটা, সবচেয়ে দামি মাস কোনটি? রমাদান মাস। মাশাআল্লাহ। রমজান মাসের মাঝে সবচেয়ে দামি দিন হচ্ছে শেষ দশক। আর শেষ দশকের মাঝে সবচেয়ে দামি সময় কোনটি? লাইলাতুল কদর। 12 মাসের ভিতরে সবচেয়ে দামি মাস রমাদান কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস তো সম্মানিত, মর্যাদাবান এই জন্য যে এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আবার রমজান মাসের মাঝে শেষ দশক সম্মানিত এই জন্য, লাইলাতুল কদর সবচেয়ে শ্রেষ্ঠ রজনী এই জন্য যে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। খায়রুম মিন আলফি শাহর। এই একটা রজনী 80 বছর ইবাদতের চেয়ে, এই একটা রজনীতে ইবাদত করা 80 বছর ইবাদতের চেয়ে উত্তম। কেন? কেননা ওই রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কথাগুলি কেন বলছি? যেন কোরআনুল কারীমের গুরুত্ব আপনার সামনে ফুটে ওঠে। আপনি যেন এটা না মনে করেন যে সূরা ফাতিহা মুখস্থ করা হয়েছে শুধুমাত্র 5 ওয়াক্ত সালাতে তেলাওয়াত করার জন্য। না, সূরা ফাতিহা শুধু 5 ওয়াক্ত সালাতে তেলাওয়াতের জন্য নয়। নাস, ফালাক, ইখলাস শুধু সালাতেই তেলাওয়াত করতে হবে, এমনি তেলাওয়াত করতে হবে শুধু তাই নয়, এগুলির আরো অনেক কার্যক্ষমতা রয়েছে। দুঃখের বিষয়, আমার আপনার সূরা ফাতিহা মুখস্থ আছে, কিন্তু সূরা ফাতিহা কি কি করতে পারে তা কি আমাদের জানা আছে? কে বলতে পারবেন সূরা ফাতিহা কি কি করতে পারে? কয়জন মানুষ আছেন? হাত উঠান দেখি, কেউ আছেন? কেউ নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সীমাহীন শক্তি দিয়ে রেখেছে সূরা ফাতিহার মাঝে। নাস, ফালাক, ইখলাসের মাঝে সীমাহীন শক্তি দিয়ে রেখেছেন। আমার আপনার অসংখ্য প্রয়োজন, দুনিয়াবি জীবনের যত প্রয়োজন আছে এবং আখিরাতি জীবনের যত প্রয়োজন আছে এবং বারজাখের যত প্রয়োজন আছে, সব প্রয়োজনের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন সূরাতে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় যে দু একটা সূরা আমাদের মুখস্থ আছে, সেগুলি কিভাবে ব্যবহার করব, কিভাবে ওই সূরা থেকে উপকার লাভ করব তা আমাদের জানা নেই। তো আমাদের আলোচনায় এই গুরুত্বপূর্ণ সবচেয়ে দামি মূল্যবান আলোচনায় আমরা কোরআনুল কারীম নিয়ে আলোচনা করব, যারা শুরুতেই থাকবে কোরআনুল কারীম নিয়ে সামান্য ধারণা, তারপরে থাকবে কোরআনুল কারীমের বৈশিষ্ট্য, তারপরে থাকবে কোরআনুল কারীমের যে সূরাগুলি আমাদের মুখস্থ আছে, এই সূরাগুলি আমরা আমাদের জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে কিভাবে কাজে লাগাবো।